আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে তো একটা জিনিস আপনাকে দেখিয়ে ফেলি যে আমি যশোর থেকে অনেকগুলো প্রায় 8 কেজির মতো মিঠাই অর্ডার করেছিলাম, সেটার unboxing হচ্ছে। দেখেন আমার বাবা করে দিচ্ছে। এই প্রতি মানে শীতের মধ্যে আমরা এই মিঠাইটা অর্ডার করি। এটা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগার একটা দিন, কারণ শীত আসলেই আমরা আমাদের এলাকার মিঠাই আমরা কিনে খাই না, যশোর থেকে সবসময় অর্ডার করে খাই। এই মিঠাইটা আসলে খুবই মজার, আর যতটুকু জানি এটা অনেক ভালো উন্নত মানের, মানে ভেজাল মুক্ত আর কি। আমরা আসলে ওইটা ভেবেই সবসময় নিয়ে আসি। তো এবার unboxing করার পর সেটাই প্রমাণটা পেয়েছি। এটার ফ্লেভার অনেক সুন্দর ছিল, খেতেও খুবই মজা। এই যে এখানে কিন্তু অলরেডি 5 কেজি মিঠাই আছে, খেজুরের গুড় যেটা, আরও একটা ছিল, ওইটা আমার বড় ভাইয়ের জন্য আমরা এনেছি, আর আমাদের নিজেদের জন্য এনেছি এখানে আলাদা করে। এটা কালারটা আসলে জাস্ট ওয়াও ছিল, আর ফ্লেভারটা আসলে যখনই খুলেছে পুরা রুমটাই কিন্তু যেন ভরে গেছে মিষ্টি একটা ঘ্রাণে। এই যে দেখেন, এটা একটা ঝোলা গুড় বলে ওনাদের এখানে। এই গুড়টা দিয়ে আমাদের বাপা পিঠা, তেলের পিঠা, সব পিঠার আয়োজন আম্মা করেছেন। দেখেন কালারটা কত সুন্দর, আর সামনাসামনিতে যদি দেখাইতে পারতাম আসলে খুবই ভালো লাগতো। এই গ্রামটা আসলে এত মিষ্টি ছিল, এত ভালো ছিল, আমি তো ওইখান থেকেই খাওয়া শুরু করেছি। সব কিছু কমপ্লিট করার পর বসেছিলাম। এই যে দেখেন আমাদের বাসার ছোট্ট সদস্যরা, তারা দুইজন, একজন কিন্তু এক মাসের ছোট বড় আর কি, ওনারা খুবই মজা করছিল। আর সাথে অ্যাড হয়েছে আমার মেয়ে মানহা, তো খুবই আনন্দে ছিল। তাদেরকে নিয়ে খুব মজার একটা সন্ধ্যা আমরা পার করছিলাম। তাদের আনন্দ দেখলে আসলে সবকিছু হার মানিয়ে যায়। <laughs> খুবই মজা করছিল। আমি তো তাদেরকে আমার সাথে বসে তারা মজা করছিল আর কি, খুবই ভালো লাগছিল। এই যে ফাতিয়া মনি আর হচ্ছে ওসমানের সাথে কথা বলছিল আর কি। আমি আসলে অনেকক্ষণ তাদের সাথে বসেছিলাম। এই যে দেখেন পুরো খাটের অবস্থা তারা কি করেছে, তাদের আনন্দের কোনো শেষ নাই। খুবই ভালো সময় কাটাচ্ছে তারা, আমার কাছেও খুব ভালো লাগছিল। এই যে দেখেন <laughs> তাকে সে আদর করছে, আবার তার ভাই কিন্তু শুয়ে পড়তেছে, আমার মেয়ে আবার ওঠাচ্ছে। আসলে মাঝে মধ্যে তারা যখন একসাথে হয় তারা এই কাজটাই করে। আজকে ওসমান ঘুম থেকে উঠেছে, তাই কথা বলছিল না, খুবই শান্ত হয়েছিল এখানে। আর ফাতি চান্সে তাকে মানে কি করতেছে বুঝতেছেই না, আর সবসময় কিন্তু ওসমান তাদের সাথেই করে। এই যে দেখেন <laughs> বাচ্চাদের খুনসুটি আসলে খুবই ভালো লাগে। আমার মেয়েটা তো খুবই মজা পাচ্ছিল তাদের কাহিনী দেখে। সে বলছিল, মা দেখো তারা কি করতেছে।
সে বোঝাচ্ছে এমন করো না, এটা ভাইয়া হয়, কে কার কথা বোঝে। এই যে দেখেন আমাদের আজকে দুপুরে রান্না রুই মাছ আর হচ্ছে এখানে পালং শাক ভাজি। আসলে কালারটা তো খুবই সুন্দর এসেছে, আজকে রান্নাটা কিন্তু আমি করিনি। আর এখান দিয়ে আমি একটু ফুচকা তৈরি করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি বিকাল সময়। ফুচকাগুলো আসলে অনেক দিন ধরে বাসায় এনে রেখেছি, বাট খাওয়া হচ্ছিল না। মানে বসেছিলাম বিকাল টাইম কি খাবো, যেহেতু বাসায় ফুচকা আছে তাই এখানে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন এক এক করে এই ফুচকাটা আজকে খাওয়া হবে একটা মজার জিনিস দিয়ে, কারণ বাসায় সব কিছু আছে বাট কিছু তৈরি করতে ইচ্ছে করছিল না, বাট খেতে ইচ্ছে করছিল। তাই বাহির থেকে আমি চটপটি অর্ডার করেছি, ওই চটপটিটা দিয়েই আজকে ফুচকাগুলো খাওয়া হবে। ভিতরে আর আলু টালু কিছুই দেওয়ার প্রয়োজন নাই, ওটা একটা মাঝে মাঝে ঝামেলা মনে হয়, বাট খেতে ইচ্ছা করে, কি করব বলেন। তাই আজকে আমি এখানে ফুচকাগুলো আমার বাসা থেকে আমি ভেজে নিচ্ছি, আর বাইরে থেকে আমি কিছু চটপটি অর্ডার করেছি, সেটা দিয়ে ফুচকাগুলো খাওয়া হবে। এই যে আমি এক এক করে কিন্তু অল্প অল্প করে আমি সব কিছু ভেজে নিচ্ছি এখানে, কারণ কি সুন্দর লাগে দেখেন। আমার তো আসলে ফুচকা বাছতে খুবই ভালো লাগে, একটু দিলেই সুন্দর করে ফুলে যায়। আর এই ফুচকাগুলো তো অনেক সুন্দর ভাবে ফুলে উঠতেছে, এক একটা অনেক বড় বড় হয় কিন্তু। আর হালকা আছে যখন আপনি বাজবেন মিডিয়াম সাইজটা আসবে। আমি আগে একটা ভুল করতাম, একটু ভালো হিটে করতাম, এক একটা ফুচকা এত বড় হতো যেটা মুখে নেওয়ার মতো না, অনেক বড় সাইজ হয়ে যেত। জানি না এটা সিস্টেম কি সুন্দর করে ফুলে উঠেছে, আমার তো খুবই ভালো লাগছে দেখে। আসলে দেখে কিন্তু ভালো লাগছে, খেতেও কিন্তু তেমন মজাই লেগেছে।
সব কিছু কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে আসছে আমার, কারণ একসাথে সবগুলো ফুচকা তো আর ভাজা যায় না, এক এক করে ভাজতে হয়। আর এখানে কিন্তু আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু খুবই অল্প তেলে ভাজার চেষ্টা করছি, কারণ অনেকগুলো তেলের মধ্যে ফুচকাগুলো ভাজলে মাঝে মাঝে তেলগুলো ওয়েস্ট হয়। তাই আমি চাচ্ছিলাম কি অল্প তেলে হালকা হালকা করে ভেজে নেব। এই যে দেখেন আমার কিন্তু প্রায় একটা ছোট বল আমি ফুচকা ভেজে ফেলেছি। আর এই যে এখান দিয়ে আমি কিন্তু চটপটিটা অর্ডার করেছিলাম, সেটা এই যে নিয়ে আসছি। গরম গরম ছিল কিন্তু একদম ধোয়া উঠতেছিল। এই চটপটিটা দিয়ে, আর ওইখানে একটু টক পানি আছে, আমি ওখান থেকে আনিয়েছি, আর এটা দিয়ে খাবো, কারণ এটা খেতে খুবই আমার ভালো লাগে। এমনিতেই ফুচকা থেকে আমি মাঝে মাঝে যখন চটপটি আনতাম তার সাথে যে এই ফুচকাগুলো দিত ওইটা দিয়ে খাওয়ার চেষ্টা করতাম। এই যে এখান দিয়ে কিন্তু আমরা একটা মুভি দেখতেছিলাম।
আর এখান দিয়ে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। একে মানহা কিন্তু খুবই মজা করে ফুচকা খাচ্ছে, তার কিন্তু ফুচকা অনেক পছন্দ। তাই আজকের আয়োজনটা, আমারও যেহেতু হালকা একটা ক্ষুধা পেয়েছে, মানহাও বলছিল, তাই এখন আমরা নিজেরা বসে এক এক করে খাচ্ছি। আর মানহা কিন্তু নিজে নিজে খেতে পারে, আমার কিন্তু তাকে এখন আর করে রেডি করে দিতে হয় না, সে নিজে খেতে খুবই পছন্দ করে তার মতো করে। আর এই যে দেখেন আমি কিন্তু অলরেডি নিয়ে ফেলেছি। আর অনেকগুলো টক কিন্তু আমি এই চটপটির মধ্যে অ্যাড করেছি, তাই টকের প্রয়োজন নাই। এই যে মানহা কিন্তু নেবে, বলতেছে মা আমি আরেকটা নেই। আমি বলছিলাম যে আমার নাও বাবা। আর সে কিন্তু খুবই মানে মজা পাচ্ছিল আর কি। আর এই পাশ দিয়ে আম্মা কিন্তু এই যে দেখেন চালের চাপটি বলে এখানে, আর সব মশলা টশলা দিয়ে তৈরি করছিল। আমি কিন্তু অলরেডি কয়েক পিস ফুচকা খেয়ে চলে এসেছি রুমে। আর এই যে দেখেন মা, এখানে আমাদের ছোট্ট ওসমান সোনা, সে কিন্তু খুবই কান্নাকাটি করছিল। মানহাও কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এই পাশ দিয়ে খাচ্ছিলাম আর তার সাথে আমরা একটু সময় কাটাচ্ছিলাম। সে আমার সাথে থাকতে খুবই পছন্দ করে। আর যেহেতু রাত্রে খাবার খেতেই হবে, আজকে যেহেতু রাত্রে ভাত খাবো না, তাই এই চাপটি দিয়েই আজকে ডিনারটা অলরেডি শেষ করে ফেলবো চিন্তা করতেছি। খাচ্ছিলাম আর ওদের সাথে মজা করছিলাম।